তিন ম্যাচের t20 সিরিজে ইতোমধ্যেই 2-0 ব্যবধানে জিতে গিয়েছে bangladesh মহিলা ক্রিকেটাররা। তাই সিরিজের তৃতীয় ম্যাচে আইরিশদের হোয়াইট ওয়াশ করার জন্যই মাঠে নেমেছিল তারা। এই উপলক্ষে স্কোরবোর্ডে ভালো রান তুলে রেখেছে bangladesh. ফারজানা হকের দুর্দান্ত ইনিংসে টসে হেরে ব্যাটিংয়ে নামা bangladesh দল নির্ধারিত 20 ওভারে করেছে 4 উইকেটে 151 রান। শুরুতে ব্যাটিংয়ে নেমেই দুর্দান্ত শুরু করেছেন দুই বাংলাদেশি ওপেনার শামিমা সুলতানা এবং আয়েশা রহমান। পাওয়ার প্লের দারুণ ব্যবহার করেছেন এই দুই ওপেনার। শামিমা আউট হয়েছেন 27 বলে 5টি চারের সাহায্যে 30 রান করে। তবে পাওয়ার প্লে যাওয়ার পর আউট হয়ে যান শামিমা। এরপরে রানের চাকা কিছুটা শিথিল হয় বাঘিনীদের। 26 বলে 27 রান করে ফিরে গিয়েছেন আর এক ওপেনার আয়েশা রহমানও। তার ইনিংসই ছিল 3টি চারের মার। তবে রানের চাকা সচল রেখেছিলেন ফারজানা হক। তাকে অবশ্য যোগ্য সঙ্গ দিতে পারেননি চারে নামা নিগার সুলতানা। তবে শুরুতে দেখে শুনে খেলতে থাকলেও পরে হাত খুলেন ফারজানা, তুলে নেন 50ও। শেষ পর্যন্ত 6টি চার ও 2টি ছক্কায় 47 বলে 66 রানের একটি ইনিংস খেলে অপরাজিত থাকেন ফারজানা। এছাড়া শেষ দিকে নামা সানজিদা ইসলাম করেছেন 6 বলে 9 রান।